সুপ্রিয় দর্শক, বহু প্রতীক্ষিত ডিএ মামলা, এই ডিএ মামলা নিয়ে এখন সরকারি কর্মচারীদের মনের মধ্যে যেন জল্পনার শেষ নেই। আর এই আবহে ডিএ মামলা নিয়ে সুপ্রিম কোর্ট থেকে একেবারে চাঞ্চল্যকর এবং চমকে দেওয়ার মতো একটি আপডেট আমাদের কাছে এসে পৌঁছেছে, যা হয়তো সরকারি কর্মচারীরা স্বপ্নেও কল্পনা করতে পারেনি যে এমনটা হবে। দর্শক, আপনারা জানেন, ন্যায্য ডিএ আদায়ের দাবিতে দীর্ঘদিন ধরেই কলকাতার শহীদ মিনার চত্বরে আন্দোলন চালিয়ে যাচ্ছে সরকারি কর্মচারীদের একাধিক সংগঠন। এমনকি কলকাতা হাইকোর্টে বড়সড় জয় পেয়েছে সরকারি কর্মচারীরা। কলকাতা হাইকোর্টের তরফ থেকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে, তিন মাসের মধ্যে সরকারি কর্মচারীদের সমস্ত বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে। কিন্তু কলকাতা হাইকোর্টের সেই রায়কে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় রাজ্য সরকার। সুপ্রিম কোর্টে রাজ্যের দাবি, সমস্ত বকেয়া ডিএ মিটিয়ে দিতে গেলে বিয়াল্লিশ হাজার কোটি টাকার প্রয়োজন, সেই জন্য রাজ্যকে সময় দেওয়া হোক। অপর পক্ষে ডিএ আন্দোলনকারীদের মূল মাথা আপনারা জানেন মলয়বাবু, তিনি দাবি করেছেন তাদের ডিএর টাকায় লক্ষ্মীর ভাণ্ডার দেওয়া হচ্ছে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে বাউন্ন হাজার কোটি টাকা খরচ করেছে রাজ্য সরকার, অথচ তাদের ন্যায্য অধিকার, ন্যায্য পাওনা ডিএ মিটিয়ে দেওয়া হচ্ছে না। এই আবহে ডিএ মামলা সুপ্রিম কোর্টে সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের আমলে তেরো বার পিছিয়ে গিয়েছে, তারপরও ডিএ মামলার নিষ্পত্তি হয়নি। কিন্তু কিছুদিন আগেই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পদে বসেছেন সঞ্জীব খান্না। আর সঞ্জীব খান্না প্রধান বিচারপতি পদে বসেই পরিষ্কার জানিয়ে দিয়েছিলেন, যে সমস্ত মামলা দীর্ঘদিন ধরে সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে সেই সমস্ত মামলার তিনি দ্রুত নিষ্পত্তি করবেন। আর এই নিষ্পত্তি করার জন্য যা যা পদক্ষেপ নেওয়া দরকার বা যা যা করণীয় তিনি তাই তাই করবেন। তারপরও ডিএ মামলার ভবিষ্যৎ কি অন্ধকারে? কারণ সুপ্রিম কোর্ট থেকে যে আপডেট উঠে এসেছে, তাহলে কি পদক্ষেপ নিবে প্রধান বিচারপতি সঞ্জীব খান্না, এই নিয়েও কিন্তু প্রশ্ন উঠে গিয়েছে। কেন দর্শকে কথা বলছি? দেখুন, একের পর এক তারিখ সামনে আসছে, তবে মামলার জোট খোলার নাম নেই। সেই দু হাজার বাইশ সালের নভেম্বর থেকে সুপ্রিম কোর্টে চলছে রাজ্য সরকারি কর্মীদের ডিএ মামলা, এখনও সুরাহা হয়নি। বারবার প্রশ্নের মুখে উঠেছে সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের ভূমিকাও। এখনও পর্যন্ত তেরো বার পিছিয়েছে ডিএ মামলা। আগামী বছর সাতই জানুয়ারি মামলাটি শুনানির জন্য ওঠার কথা রয়েছে শীর্ষ আদালতে, অর্থাৎ সুপ্রিম কোর্টে। তবে সেই দিনও মামলা কি আদৌ আদালতে উঠবে, এই নিয়ে আশঙ্কার প্রহর গুনছে সরকারি কর্মীরা। কেন? ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে অ্যাডভান্স লিস্ট, যদিও তা দেখে সাতই জানুয়ারিতে সুপ্রিম কোর্টে ডিএ মামলাটি উঠবে কিনা তা বোঝা যায়, কারণ অ্যাডভান্স লিস্টের সাতশো ছয় নম্বর ক্রমতালিকায় আছে এই ডিএ মামলাটি, প্রায় সাতশো ছয় নম্বরে এই মামলাটিকে রাখা হয়েছে। তাহলে ভাবুন, তাই বর্তমানে ডেলি গজ লিস্ট অপেক্ষার অপেক্ষায় রয়েছে রাজ্য সরকারি কর্মীরা, তারপরই সবটা পরিষ্কার হবে। উল্লেখ্য, এর আগে গজ লিস্টে পেছনের দিকে থাকায় একাধিকবার ডিএ মামলার শুনানি পিছিয়ে গিয়েছে বা পিছিয়েছে শীর্ষ আদালত। তাহলে এবারও কিন্তু পেছনের দিকে এই ডিএ মামলাকে রাখা হয়েছে, তাহলে আবারও কি এই ডিএ মামলা পিছিয়ে যাবে সুপ্রিম কোর্টে, এমনই কিন্তু আশঙ্কা করা হয়েছে। এবারও যদি তেমনটা হয়, সেই চিন্তায় কপালে ভাঁজ পড়েছে সরকারি কর্মীদের। ডেইলি গজ লিস্ট বেরোলে তা তিনি জানিয়ে দেবেন বলে জানিয়েছেন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায়। প্রসঙ্গত, সুপ্রিম কোর্টে এখনও পশ্চিমবঙ্গের যে ডিএ মামলা চলছে সেটা পঞ্চম বেতন কমিশনের আওতায় বকেয়া থাকা মহার্ঘ ভাতা সংক্রান্ত। বর্তমানে ষষ্ঠ পে কমিশনের আওতায় চোদ্দ শতাংশ হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন সরকারি কর্মীরা। দু হাজার বাইশ সালের কুড়ি মে ডিএ মামলা হাইকোর্টে উঠলে আদালতের নির্দেশ ছিল তিন মাসের মধ্যে রাজ্য সরকারি কর্মচারীদের সমস্ত বকেয়া মিটিয়ে দিতে হবে। তবে সেবার জয় পেয়েও বকেয়া মহার্ঘ ভাতা মেলেনি। এরপরই উচ্চ আদালতে ডিএ রায়কে চ্যালেঞ্জ জানিয়ে রিভিউ পিটিশন দাখিল করেছিল রাজ্য, যদিও তা খারিজ হয়ে যায়। এরই মাঝে তিনটি রাজ্য সরকারি কর্মচারী সংগঠন রাজ্যের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা দায়ের করে। সেই মামলার মধ্যেই পাল্টা সুপ্রিম কোর্টে যায় রাজ্য। সেই দু হাজার বাইশ সালের নভেম্বর থেকে সুপ্রিম কোর্টে ডিএ মামলা চলছে। গত দু হাজার বাইশ সালের কুড়ি মে হাইকোর্ট নির্দেশ দিয়েছিল যে তিন মাসের মধ্যে রাজ্য সরকারি কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে। এরপর রাজ্য সরকার স্পেশাল লিভ পিটিশন দায়ের করে, সেই প্রেক্ষিতে মামলা শুরু হয়। তারপর থেকে একাধিকবার সুপ্রিম কোর্টে ডিএ মামলা উঠলেও বারে বারে শুনানি পিছিয়ে গিয়েছে। এরপর সাতই জানুয়ারি জাস্টিস ঋষিকেশ রায় এবং জাস্টিস এস ভাট্টির বেঞ্চে এই মামলা উঠতে চলেছে। দর্শক, অনেকেই যখন বলছে যে ডিএ মামলার নিষ্পত্তি হবে বা ডিএ মামলা উঠতে চলেছে, এমন আশায় যখন বুক বাঁধছে সরকারি কর্মচারীরা, তখন এই আপডেট কিন্তু চমকে দেওয়ার মতো। কারণ যে লিস্ট প্রকাশিত হয়েছে, যে অ্যাডভান্স লিস্ট, যদিও তা দেখে সাতই জানুয়ারি সুপ্রিম কোর্টে ডিএ মামলা উঠবে কিনা তা বোঝা দায়, কারণ লিস্টের সাতশো ছয় নম্বর ক্রম তালিকায় রাখা হয়েছে মামলাটিকে। এত গুরুত্বপূর্ণ একটি মামলা অথচ সাতশো ছয় নম্বরে রাখা হয়েছে। তাই বর্তমানে ডেলি গজলিস্টের অপেক্ষায় রয়েছে রাজ্য সরকারি কর্মীরা, তারপরই সবটা পরিষ্কার হবে। কিন্তু কেন এত গুরুত্বপূর্ণ একটি মামলাকে সাতশো ছয় নম্বরে রাখা হলো, যে মামলার শুনানি এর আগে তেরো বার পিছিয়ে গিয়েছে? এই নিয়ে সরকারি কর্মচারীদের মনে আশঙ্কার মেঘ তৈরি হয়েছে। উল্লেখ্য, এর আগে একই কারণে এই গজ লিস্ট পেছনের দিকে থাকার কারণে ডিএ মামলার শুনানি পিছিয়ে গিয়েছে, সেই একই জিনিস আবারও ঘটছে সুপ্রিম কোর্টে। তাহলে কি ডিএ মামলা নিয়ে চলছে গভীর ষড়যন্ত্র, নাকি এর নেপথ্যে রয়েছে অন্য কোনো কারণ? দর্শক, এই নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আর এবারও যদি তেমনটা হয়, সেই চিন্তায় এখন কপালে ভাঁজ পড়েছে সরকারি কর্ম কর্মীদের। তবে ডেলি গজ লিস্ট বেরোলে তা জানিয়ে দিবেন বলে জানিয়েছেন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায়। দর্শক, তাহলে কি আবারও ডিএ মামলা সুপ্রিম কোর্টে ঝুলে রইল? কিন্তু সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্না আশ্বাস দিয়েছেন যে যে সমস্ত মামলা দীর্ঘদিন ধরে সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে সেই সমস্ত মামলার তিনি দ্রুত নিষ্পত্তি করবেন। এখন এই সরকারি কর্মচারীদের ন্যায্য অধিকার ডিএ মামলা নিয়ে সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্না কী পদক্ষেপ নেয় সেই দিকেই আমাদেরকে তাকিয়ে থাকতে।